সোনার চামচ দিয়ে মুখে প্রসাদ দেওয়া হলো আমাদের পুচকু সোনাকে। কে দিল এই সোনার চামচ জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে গো। আশা করি আজকে ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। আজকে ভিডিওটাও কিন্তু কালকের মতো ইন্টারেস্টিং হতে চলেছে। আর অনেক আপুরাই আমাকে ইনবক্স করছে অন্নপ্রাশনটা কি। আসলে আমরা হিন্দুরা তো জানি, মুসলিম আপুরা আসলে হয়তোবা জানে না। জন্ম হওয়ার পর মানে নবজাতক শিশুর মুখে যে প্রথম ভাতটা মুখে দেওয়া হয় তাকে আমরা মুখে ভাত বা অন্নপ্রাশন বলি, বা ভাত খাওয়ার যাত্রাটা এদিন থেকেই শুরু হয়। 6 মাস যাবত তো ভাত খায় না, শুধু মায়ের বুকের দুধ খায়। যাই হোক, আজকে ভিডিওটা কিন্তু আমি কালকে যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু। বললাম না মন্দিরে আসতেছি, তার মধ্যে মন্দিরে কিন্তু আমরা সবাই চলে আসছি, অনেক লোকজন। আর আমাদের পুচকু সোনাটা একদমই ঘুমিয়ে পড়েছে। ও কিন্তু দিনের বেলা ঘুমায়, রাত্রবেলা সজাগ থাকে। এত হুর হুর মানে এত আওয়াজের মধ্যেও সে ঘুমাচ্ছে, তাকে কেউ তুলতেই পারছে না। পরে তোমরা দেখতে পাবে, মানে মেয়ে নিয়েটা দিব। তার মধ্যে পুজো শেষ হলে এই প্রসাদটা মুখে দেওয়া হবে। এই তো ঘুম ভেঙে গেছে। কি ঘুম রে বাবা, আমি ভাত খাবো না। এর মধ্যে পুচকু সোনার কিন্তু ঘুম ভাঙলো অবশেষে, অনেক কষ্ট করে ঘুম ভাঙিয়েছে, ঘুম ভাঙছিলই না গো। তার মধ্যে পুজো শেষ হয়েছে, কর্তামশাই কিন্তু প্রসাদও দেওয়া হয়ে গেছে, মুখে প্রসাদ দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিয়েছে। এক এক করে সবাই আশীর্বাদ করছে। এখানে দিদা মানে ঠাকুমা দাদু আগে করছে, তারপর দিদা দাদু, তারপর মা বাবা, তারপর আমরাও করেছিলাম, মানে আমিও করেছিলাম। আমার ভিডিওটা কেউই করেনি জানো তো। যাই হোক, এক এক করে সবাই কিন্তু আশীর্বাদ করে নিয়েছে অলরেডি। তার মধ্যে এই যে সোনার চামচ চলে আসলো। আর সোনার চামচ বানিয়েছিল আমার শ্বশুর মশাই। আমার শ্বশুর মশাইয়ের খুব ইচ্ছে ছিল সোনার চামচ দিয়ে নাতির মুখে প্রসাদ হবে, সেই সোনার চামচ দিয়েই দেওয়া হচ্ছে, মানে দাদু দিয়েছে আর কি। এর মধ্যে কিন্তু 5 রকমের ভাজি, সবজি, তারপর পায়েস সবকিছু দিয়ে মুখে প্রসাদ দেওয়া হবে এখন।
প্রথমে মুখে বাটটা মানে মুখে প্রসাদটা দেওয়া হচ্ছে কর্তার হাত দিয়ে, মানে ঠাকুর কর্তার হাত দিয়ে। তারপরে নিয়মের অনুযায়ী মামা দিবে, মামার হাতে দেওয়া হয়।
শোনো, এখানে আসো, এই যে ভাইকে খাওয়াবে।
আসো আসো বাবা আসো, ভাই খাচ্ছে, এবার থেকে দুবাই বসে খেতে পারবে।
আসো।
আঙ্গুলটা সরিয়ে দাও। কেমন লেগেছে? সুন্দর খেতে। হ্যাঁ আটকে যাবে।
না, কোনটা দেবে না? ওই যে হাতটা
বিদ্যা হবে, বুদ্ধি হবে। এই তো, এই তো, এই তো, এই তো।
ও দাদাও পেন ধরেছে।
এই ধরেই রেখেছে।
ও দাদাও পেন ধরেছে।
হ্যাঁ, কলমে জোর বেশি। এটা কি হলো ভাই? এটা কি করেছো তুমি? বাইরের সব নিয়ে যাবে নাকি তুমি? সোনার চামচ দিয়ে মুখে প্রসাদ দেওয়ার পর্ব তো শেষ হলো। এখন আরেকটা নিয়ম ছিল, খাতা কলম, তারপরে সোনা রূপা টাকা পয়সা দিয়ে একটা নিয়ম ছিল, সেটার মধ্যে কলম ধরেছে। তার মধ্যে কি মনে করেছ আমাদের অনুষ্ঠান শেষ হয়নি গো, আরও সামনে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। এর মধ্যে আরও অনেক কিছুই কিন্তু আমি ভিডিওতে নিতে পারিনি, এত ছোটাছুটির মধ্যে অনুষ্ঠান বাড়িতে নেওয়া হয় না, আর আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমি নিজেই ধরি। যাই হোক, চলো তাহলে আজকে এখানেই শেষ করছি।